দানশীলতার ফল। এক গ্রামে এক গরীব নারী বাস করতেন। তার ঘরে সামান্য কিছু আটা ছাড়া আর কিছুই ছিল না। সেদিন তার ছোট ছেলে খুব ক্ষুধার্ত ছিল। সন্তানের ক্ষুধা দেখে মা সেই আটা থেকে কয়েকটি রুটি বানালেন। রুটিগুলো যখন গরম হচ্ছিল, ঠিক তখনই একজন ভিখারি এসে দরজায় দাঁড়ালেন। ভিখারি বললেন, "মা, আমি তিন দিন ধরে অভুক্ত। যদি আপনি কিছু খাবার দিতেন, তবে আমার প্রাণ বাঁচত।" নারীটি দেখলেন, একদিকে তার ছেলের পেটে খুব ক্ষুধা, অন্যদিকে ভিখারিও ক্ষুধায় কাতর। তিনি আল্লাহর ওপর ভরসা করে একটি রুটি নিলেন এবং ভিখারিকে দিয়ে দিলেন। ভিখারি রুটি পেয়ে খুশি মনে চলে গেলেন। কিছুক্ষণ পর একজন পথিক সেই নারীর বাড়িতে এলেন এবং তাকে কয়েকটি মাছ উপহার দিলেন। পথিক বললেন, "মা, এই মাছগুলো আমার কাছে অতিরিক্ত। আপনি এগুলো নিন।" নারীটি মাছগুলো দেখে অবাক হলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। সেই মাছ দিয়ে তিনি তার ছেলের জন্য খাবার তৈরি করলেন। তিনি বুঝতে পারলেন, এটা তার দানেরই প্রতিদান। আল্লাহ তাকে এমনভাবে সাহায্য করলেন, যা তিনি কল্পনাও করেননি। এই গল্পের মূল শিক্ষা হল, দানশীলতা কখনো সম্পদ কমায় না, বরং তা আল্লাহর পক্ষ থেকে বরকত।